আমি যখন এর আগে সেকশান সংক্রান্ত যে ভিডিওগুলো করছিলাম, সেখানে এই আশঙ্কা প্রকাশ করেছিলাম যে রাজ্য কিভাবে আপার প্রাইমারি টিচার্সদের সেগ্রিগেট করবে, আপার প্রাইমারি টিচার্সদেরকে তাদের কাদের টেট নেই, কাদের টেট আছে, এই ডেটা ঠিকঠাক করে বাছাই করতে পারবে। তো আজকে দাঁড়িয়ে সেই সমস্যার কথাই কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম তুলে ধরছে এবং রাজ্য যে এরকম একটি সমস্যায় আছে সেটি কিন্তু স্পষ্ট হচ্ছে এই খবর থেকে। দেখুন, টেট পাস না করা শিক্ষকের লিস্টই নেই উচ্চ প্রাথমিকে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, লিস্টই নেই মানে লিস্ট যে নেই তা নয়, তাদের কাছে সমস্ত ডিজিটাইজড ডেটা আছে। আপনারা সবাই জানেন উৎসশ্রী পোর্টাল আছে, আইওএসএমএস পোর্টাল আছে, সমস্ত এই পোর্টালের মাধ্যমে সার্ভারে সরকারি দপ্তরে এটা কিন্তু অলরেডি তারা ইমিডিয়েটলি প্রোগ্রামিং করেই সেগ্রিগেট করতে পারেন। কিন্তু সমস্যাটা আছে টেকনিক্যাল নয়, সমস্যাটা আছে লফুল, আইনগত। আমরা এই খবরেই একটু দেখে নিই খবরে কি বলা হয়েছে। তো বিকাশ ভবনের খবর, প্রাথমিকে কর্মরত এক লাখ চল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে প্রায় ষাট হাজার শিক্ষক শিক্ষিকার নিয়োগ টেটের ভিত্তিতে হয়নি। এটা হচ্ছে প্রাইমারিদের রিপোর্ট। প্রাইমারিতে তাহলে এক লাখ চল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকা, তার মধ্যে ষাট হাজারই হচ্ছে টেট নেই। কর্মরত এইসব শিক্ষক শিক্ষিকার বড় অংশই আগের নিয়মে ডিপিএসসির নিয়োগ পরীক্ষার মাধ্যমে নিযুক্ত হয়েছিলেন। এই যে ডিপিএসসির নিয়োগ পরীক্ষার মাধ্যমে আগের নিয়মে প্রাথমিকে দু হাজার ছয় থেকে দু হাজার দশ পর্যন্ত মোট একশো নম্বরের মাপকাঠিতে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হতেন। ওই একশো নম্বরের মধ্যে দশ নম্বর বরাদ্দ থাকতো লিখিত পরীক্ষায়, বাকি নব্বই বরাদ্দ ছিল শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিজে। এবার কি হলো না, দু হাজার নয়ে এই বিধি বদল করে মোট পঞ্চাশ নম্বরের মাপকাঠিতে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হতেন। বারো নম্বর বরাদ্দ ছিল ইন্টারভিউয়ে, বাকিটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিজ এবং শিক্ষাগত যোগ্যতায়। কিন্তু উচ্চ প্রাথমিকে এমন কোনো হিসেবই নেই। এ রাজ্যে উনিশশো আটানব্বই থেকে দু হাজার ষোলোর আগে পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত একটাই নিয়োগ পরীক্ষার চল ছিল। ফলে পঞ্চম বা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এসএসসির মাধ্যমে নিযুক্ত শিক্ষক শিক্ষিকার সংখ্যা আলাদা করে হিসাব করা অসম্ভব। এই যে বলছে না একটাই নিয়োগ পরীক্ষা, আসলে এটা কি আপার প্রাইমারি, সেকেন্ডারি আর হচ্ছে হায়ার সেকেন্ডারি, এইরকম যে সেগ্রিগেটেড যে পরীক্ষা ব্যবস্থা সেটা ছিল না।
এরকম আলাদা আলাদাভাবে টিচার নিয়োগ হতো না, একটা পরীক্ষাতেই সমস্ত বিভাগের যে টিচার সেগুলো নিয়োগ করা হতো, আর সেখানেই কিন্তু এই গোলটা বেঁধেছে। যদিও স্কুল শিক্ষা দপ্তরের এক কর্তার বক্তব্য, আইওএসএমএস পোর্টালের মাধ্যমে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বেতন হয়, সেক্ষেত্রে সবারই আলাদা হিসেব আছে। তবে ঠিক কতজন শিক্ষক শিক্ষিকা এই মুহূর্তে উচ্চ প্রাথমিকে কর্মরত তা বিশদে খতিয়ে না দেখে সঠিক হিসাব বলা যাবে না। ফলে উদ্বেগে উচ্চ প্রাথমিক স্তরের শিক্ষক শিক্ষিকা ও স্কুলের প্রধানরা। তবে দিল্লি যখন সমস্যা নিরসনে টেট ছাড়া প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে কর্মরত শিক্ষক শিক্ষিকার সংখ্যা জানতে চেয়েছে, তাই বিলম্ব না করে দ্রুত সেই তথ্য কেন্দ্রীয় স্কুল শিক্ষা ও সাক্ষরতা মন্ত্রকে পাঠানো উচিত বলেই মত পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি, এপিজিটিডব্লিউএ এবং শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের মতো শিক্ষক সংগঠনের। অবশ্যই এ নিয়ে তো কোনো দ্বিমত নেই, যেহেতু কেন্দ্রীয় শিক্ষা দপ্তর সেটা এই তথ্যটা চেয়েছে, তাই এটি অবশ্যই খুব তাড়াতাড়ি পাঠানো উচিত। কিন্তু ভুলভাল তথ্য সেটা যদি আবার খুব তাড়াতাড়ি পাঠিয়ে দেওয়া হয়, সেটা কিন্তু একটা মাস এরর হিসাবে অ্যাট্রাক্ট হবে। এখন সরকার কি করবে, শিক্ষা দপ্তর কি করবে, সেটার একটি ব্যাপার। তো এই নিয়ে যেহেতু একটা কেন্দ্রীয় তরফ থেকে একটা মুভমেন্ট করা হয়েছে, পজিটিভ মুভমেন্ট, কেন্দ্রীয় তরফ থেকে এটির ব্যবস্থা করা হবে বলে যেটি জানা যাচ্ছে এবং তাদের সেরকমই মোটিভ দেখা যাচ্ছে, সেক্ষেত্রে সমস্ত রাজ্য যদি এটাকে খুব তাড়াতাড়ি সলিউশন করে তার ডেটাটি পাঠাতে পারে, তাহলে তাহলে কিন্তু এটা একটা সুষ্ঠু সমাধান হবে। তো যাই হোক, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।